নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল থার্ড আগস্ট শনিবার। হাজব্যান্ডের অফিসে যেহেতু হাফ ডে ছিল, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো। তাই বিকালবেলায় তারই অফিসের এক দাদার বাড়িতে আমাদের ইনভাইট ছিল, সেজন্য আমরা দুজনে বেরিয়ে পড়েছি। এবার আমরা বাঙালি মানুষ, কারোর বাড়িতে ইনভাইট খেতে যাব আর মিষ্টি নিয়ে যাব না, সেটা কি করে সম্ভব? সেজন্য তাদের বাড়িতে যাওয়ার আগে দুজনে বেরিয়ে পড়েছিলাম আগে মিষ্টি নেওয়ার জন্য। তো মিষ্টি নেওয়ার কথা নিয়ে যদি বলি, হায়দ্রাবাদে প্রচুর মিষ্টির দোকান আছে, কিন্তু সেগুলো না সবই কড়া পাকের মিষ্টি। আর রসগোল্লার যদি কথা বলি, সেও কেমন গোলাপ জলের গন্ধ, যেগুলো আমাদের খেয়ে পোষায় না। কিন্তু আমাদের ভাগ্য ভালো, আমরা যেখানে থাকি তার কাছাকাছিই কিন্তু একটা বাঙালি মিষ্টির দোকান আছে। আর শুধু বাঙালি দোকান বলে না, দোকানটায় আসলেই একটা শান্তি অনুভব হয়, কারণ এখানে দোকানটার যে নাম সেটা কিন্তু বাংলা ভাষাতেই লেখা। তো এটা দেখলে একটা খুবই ভালো লাগে, মনে হয় যেন নিজের বাড়িতে চলে এসেছি। তো দোকানটার নাম হচ্ছে সোনার বাংলা। আর মিষ্টির কথা যদি বলি, তো আমি এটা বলতে পারি যে কলকাতার অনেক নামি দামি দোকানে হয়তো বা এত টেস্টি মিষ্টি পাওয়া যায় না। তার কারণ হলো এখানের যারা ময়রা, যারা মিষ্টি তৈরি করে, তারা সবাই কিন্তু নবদ্বীপ বা শান্তিপুর ওই সাইডের মানুষ। সেই জন্য মিষ্টির টেস্ট নিয়ে কোনো কথা হবে না। আর যত বাঙালির প্রিয় মিষ্টি আছে, সেটা মিহিদানা হোক, চাই সীতাভোগ, রসগোল্লা, গুজিয়া, মানে সমস্ত কিছু এখানে জল ভরা সন্দেশ থেকে সব কিছু পাওয়া যায়। এবার যদি বলি দামের কথা, সেটা একটু বেশি। এবার বলি কেন হবে না, এই যে দুটো তিনটে মানুষকে তারা এখানে নিয়ে এসে রেখেছে, তাদের তিন বেলার খাবার, তাদের মাস মাইনে তো দিয়ে দামটা তো একটু বেশিই নিতে হবে। কারণ আমাদের ওখানে যে রসগোল্লাগুলো নর্মালি সাত টাকা পিস, সেটা কিন্তু এখানে কুড়ি টাকা। তো সেই হিসাবে যদি দেখা যায় এমন কিছু বেশি কিন্তু না। তারপরে বৌদি দিয়ে দিয়েছে এখানে আসার সাথে সাথে জুস, তো জুসটা খেয়ে নিলাম। তারপরে চলে এসেছি দেখতে রান্নাঘরে। তো রান্নাঘরে নতুন বউ আর বৌদি মিলে দুজনে মিলে রান্না করছে। অনেকটাই রান্না এগিয়ে গেছে, মাছ টাছগুলো হয়ে গেছে, আর মনে হয় চিকেনটা বাকি ছিল। তো রান্নাঘরের অবস্থা দেখে আমি আবার ঘরে গিয়ে একটু বসলাম। তো দিদি ঘরটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। দিদি বৌদি যাই বলি, মানে কোনো সময় দিদি বলি আর কোনো সময় বৌদি বলি, কেউ কিছু মাইন্ড করবে না। তারপরে এই যে দিদির ছেলে হচ্ছে এখানে বসে বসে মোবাইলে গেম খেলছে। আমি একটু এখানে এসে দিদির ঘরের ফটো তুলে নিলাম। তারপরে ভাবছি ওরা এখনও আসছে না কেন, রান্না তো হয়ে গেছে। তারপরে নতুন বউয়ের কাণ্ড দেখুন, যেহেতু বলছে মাংসে একটু লাস্টে গরম মশলা না দিলে ভালো হবে না, আর দিদির কাছে যেহেতু শিলনোড়া নেই সেই জন্য সে একটা পাথর এনে ধুয়ে সেটা দিয়ে গরম মশলা বাটছে। কিন্তু মাংসে গরম মশলা দিতেই হবে, এটা নতুন বউয়ের আবদার, না হলে মাংস বলছে টেস্ট হবে না। তারপরে রান্না একদম কমপ্লিট। তারপরে আমরা বেশ অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে নিলাম। তারপরে বলা হলো যে কলা পাতায় খাওয়াবে, তাই দাদা গিয়ে কলা পাতা কেটে নিয়ে আসলো খাবার খাওয়ানোর জন্য। কারণ কলা পাতায় সবাই মিলে একসাথে বসে খাওয়ার যে মজা সেটা অন্য কিছুতে নেই। এই দেখুন কত রকমের রান্না করেছে, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আমার হাজব্যান্ড যেহেতু মাংস খায় না ওর জন্য ডিম, চিংড়ি মাছ, চিকেন, আমরা মিষ্টি নিয়ে এসেছিলাম, স্যালাড, পাঁপড় ভাজা, এদিকে আছে মিক্সড নবরত্ন সবজি, রুই মাছের ঝাল। তারপরে সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য, প্রচুর গল্প আড্ডা।
এ হাই, হাই, হাই ভাই।
হাই, এই যে নেচা মাছি দেখো।
এই পাশটা দেখি।
এবার তুলবো।
এরকম যদি সবাই ইউটিউবার হয়ে যেত পয়সা পেত।
করতে পারে।
বেশি বকানি তো টাকাটা সব তো এসব বৌমা করছে তো।
এ হুম না মা।
বউ পুরনো হয়ে গেলে আরেকবার ডাকিস।
কালকে
হাই।
Hello guys.
এবার আমাকে তোলো।
হ্যাঁ, সে যখন করলো তখন গুলো না, তখন গাই আমি কইলিনি তো মারবা যাওয়া।
তুমি শুনে যাও না।
মোবাইলটা চালু করো, তারপর আমি মোবাইলটা গিয়ে আমি তোমার চালু করছি।
বৌদি থামবে না, বৌদি ফটো তুলবে। সুমিত দা নকশা।
এটা পুরো
ওইগুলো সব কেটে দিবে।
হুম,
তাহলে আমরাও মুখে তুলি।
এইরকম যদি তুললে সবাই হয়ে যেত মনিটাইজেশন, তাহলে স্প্রাইটের প্যাকেট আর বাঁচতো না দোকানে।
হ্যাঁ, এই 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 মাল। Hello guys, how are you? I am fine.
চলো চলো, সাড়ে বারোটা বাজে।
Last যখন কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি তখন ঘড়ির কাঁটায় রাত সাড়ে বারোটা। চারিদিকের পরিবেশ পুরো নিস্তব্ধ, শুধু আমরা কজন জেগে আছি। তাই বললাম আর লেট করা উচিত হবে না, চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
টাটা
Tata.
Tata.
তারপরে দাদাদের রুম থেকে বেরিয়ে যেই না মেন রোডে উঠেছি, ভাইয়ের তার রুমে যাওয়ার কথা, কিন্তু ভাই হঠাৎ বলছে, দাদা কোনোদিন না রাত্রেবেলা লং ড্রাইভে যাইনি, চলো না একটু লং ড্রাইভে যাই। তখন বাজে রাত একটা। দাদাও তো সেই আছে, বলছে চল, আমিও কোনোদিনও যাইনি। আমি তো একদম যেতে রাজি হচ্ছিলাম না, কারণ প্রচণ্ড ভয় পাচ্ছি না। আমি বললাম রাত্রেবেলা একটা দেড়টার সময় তো রাস্তায় চোর ডাকাত গুন্ডা ঘুরে বেড়ায়, আমরা রাস্তায় কী করতে যাব? বলছে কি না, এটা তোমার গোয়ালবাথান গ্রাম না যে রাত আটটা বাজলেই সবাই লাইট অফ করে দিয়ে ঘুমিয়ে পড়বে, এটা হায়দ্রাবাদ শহর, এখানে প্রতিদিন দশ থেকে পনেরো হাজার পুলিশ রাতে নাইট ডিউটি দেয়। তারপরে ভয়ে ভয়ে যেই না মেন রোডে উঠেছি তখন তো আমি বুঝতেই পারছি না যে রাত একটা বাজে না সন্ধ্যে সাতটা, কারণ এত মানুষ এখানে জমায়েত হয়েছে, রাস্তায় এত মানুষ ঘুরতে বেরিয়েছে। তারপরে সবাই ওখানকার লোকাল মানুষরা বলছে হায়দ্রাবাদে যেহেতু ট্রাফিক জ্যাম হয় তাই নাকি লোকে রাতেই ঘুরতে বেরোয়, আর এখানে যত মানুষের বার্থডে আছে সবাই বার্থডে সেলিব্রেশন করতে আসে। তো ওখানে গিয়ে দেখলাম মানে আট থেকে আসে সবার বার্থডে সেলিব্রেশন হচ্ছে, মানে বাড়ির বাচ্চা ছেলে থেকে শুরু করে বয়স্ক ঠাকুমা, কলেজের বন্ধুরা, বান্ধবীরা সবাই ওখানে এসছে বার্থডে সেলিব্রেশন করার জন্য। আর এত কিছু সম্ভব কী জন্য হচ্ছে জানেন? ওই পুলিশগুলোর জন্য, যাদের আমরা রাস্তায় পেলে গালাগালি দিই, ঘুষ খাওয়া পুলিশ।
কোনো জায়গায় গণ্ডগোল হওয়ার পরে আসে। সেই পুলিশগুলোর জন্যই এত বড় শহরটাই মানুষ এত কিছু করতে পারছে। এত কোটি টাকার কলকারখানা সম্পত্তির যারা মালিক, তারা রাতে গিয়ে ঘুমাচ্ছে, কিন্তু তাদের সেই সম্পত্তি পাহারা দিচ্ছে এই পুলিশগুলো, এই ঘুষ খাওয়া পুলিশগুলো। আর এদের জানেন তো কোনো ছুটি হয় না। এই যে রাত্রে নাইট ডিউটি দিচ্ছে না, সারা রাত জেগে এক জায়গায় দাঁড়িয়ে থেকে বসেও না, কিভাবে সম্ভব? আমরা একটা রাত জেগে না রাত সকালে ঘুম থেকে উঠেছি সকাল দশটায়। তাই বাড়ি গিয়ে ভাবছিলাম যে এই পুলিশগুলো কি করে পারে যে দিনের পর দিন এইভাবে নাইট ডিউটি করে আবার সকালবেলা আবার ডিউটি করতে। এরা কি মানুষ না? এদের শরীরে কি রক্ত মাংস নেই? আর আমরা তাদেরকে কেমন নির্দ্বিধায় গালাগালি দিই না ঘুষ খাওয়া পুলিশ বলে। সত্যি একবার তাদের জায়গায় এসে এইগুলো কোনোদিনও আমরা ভেবে দেখি না। তারপরে তো পারিবারিক প্রেশার সবারই আছে, মাসে হয়তো বা মানে সপ্তাহে একটা দিন হয়তো ছুটি পায়, যেদিন ফ্যামিলিও আশা করে তাদের থেকে যে ঘরে রেস্ট না করে আমার হাজবেন্ড বা আমার বাবা বা আমার সন্তান যেন আমাদেরকে একটু সিনেমা দেখতে নিয়ে যায়, একটু পার্কে ঘুরতে নিয়ে যায়। তো সেই মানুষগুলো নির্দ্বিধায় পরিবারের সবার এই মানে চিন্তা ভাবনা বা এই আশাগুলো পূরণ করার জন্য নির্দ্বিধায় ডিউটি করে যায় একদম হাসি মুখে। তাদের কথা আমরা কোনোদিনও ভাবি না। আর যত ঘরের মানে ঝামেলা আমরা তাদের উপরে চাপিয়ে দিই, যেহেতু তাদের নামের পাশে আছে হ্যাশট্যাগ সরকারি চাকরি, তাই সেটা ঘরের ইলেকট্রিক বিল হোক, বাড়ির কোনো ইনভাইট হোক, বা কোনো বাচ্চা কলেজে ভর্তি হবে, কেউ অসুস্থ হবে, সব কিছু আমরা তাদের থেকেই চেয়ে থাকি। তাই পরিবারের অন্য কেউ হয়তো বা প্রাইভেট ফার্মে চাকরি করে তার থেকে বেশি টাকা পেমেন্ট পায়, কিন্তু তার নামের পাশে যেহেতু হ্যাশট্যাগ সরকারি চাকরি নেই, সেই জন্য সব দায়িত্বগুলো কিন্তু এই প্রত্যেকটা বাড়ির একজন করে যে সরকারি চাকরি করা মানুষ থাকে তাদের পূরণ করতে হয়। হয়তো বা লাস্টে দিনের শেষে দেখা যায় তাদের পকেটে দশটা টাকাও থাকে না, কিন্তু তাও আমরা সেটা কোনোদিনও ভাবি না, কারণ আমরা জানি তারা তো সরকারি চাকরি করে, তারা কি মানুষ? ওরা তো মেশিন, ওদের তো প্রচুর পয়সা। আর বছরে একটা ছুটিতে সে যদি কোনো সময় প্ল্যান করে যে আমার বউ বাচ্চা বা মা বাবাকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে যাব, তো মা বাবা হয়তো রাজি হয় না বয়স মানে বার্ধক্যের কারণে, যে আমাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, যেতে পারবো না। তো যখন সে তার বউ বাচ্চাকে নিয়ে বাইরে ঘুরতে যায় এবং গিয়ে কিছু সুন্দর সুন্দর ফটো হোয়াটসঅ্যাপে ফেসবুকে আপলোড করে, সেটা দেখে তাদের বাড়ির যারা আরও রিলেটিভ আছে, ভাই, ভাইয়ের বউ, বোন, বোন জামাই, তারা কমেন্ট করে যে দেখো আমাদেরকে না নিয়ে কেমন চলে গেল। কিন্তু এই মানুষটার কষ্টের কথা কেউ ভাবে না। তো এখন বাজে রাত আড়াইটে, তো অনেক জ্ঞান দিয়ে দিলাম, এবার আমরা ঘুমাবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।